তেলে না ভেজে স্বাস্থ্যকর তিলকুলি পিঠা তৈরি করুন সবচেয়ে সহজে এবং অসাধারণ মজাদার পিঠা, একবার খেলে মুখে লেগে থাকবে আজীবন। তিলের পুরে ভরা পিঠা কিভাবে বানালাম একবার দেখলেই বুঝতে পারবেন, তাই পুরো রেসিপি না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি তিলকুল পিঠা। তার জন্য প্রথমে একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এটা সাদা তিল। দেখুন এই তিলটা কিন্তু দোকানেই পাওয়া যায়, এটা কিন্তু খোসা এড়ানো তিল, তার জন্যই সাদা ধবধবা হয়েছে। আপনারা যে কোনো মুদির দোকানেই পাওয়া যেতে পারে খোঁজ করলেই। এটা আমি বাজার থেকে নিয়ে এসেছি। আর দেখুন কতটা ফ্রেশ, একদম ফ্রেশ, কিন্তু একটু দেখে নিলেই হয়ে যাবে। আর দিয়ে দিলাম চুলার উপরে। দেখুন খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা একটা সুন্দর কালার চলে আসবে। এটা পুড়ে ফেলা যাবে না, একভাবে নাড়াচাড়া দিয়েই কিন্তু ভেজে নিতে হবে। দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা ভেজে নিব। দেখুন আমার এটা কিন্তু প্রায় ভাজা শেষ। আর ভাজা হয়ে গেলে ফ্রাই প্যানে রাখবেন না, সাথে সাথে ট্রান্সফার করে নেবেন অন্য বাসনে। আর নিয়ে নিয়েছি এখানে চীনা বাদাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আমি এটা ভেজে পরিষ্কার করে নিয়েছি। এখানে আধা মানে হাফ কাপ চীনা বাদাম দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখানে একটি ব্লেন্ডার জার নিয়ে নিলাম। আর তিলগুলা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এটা একটু হালকা আধা ভাঙা করে নিব। এটা কিন্তু এমনিতে ছোট ছোট গোটাল দিলেও হয়, কিন্তু হালকা একটু আধা ভাঙা করে দিলে এই পুরটা খেতে বেশি ভালো লাগবে, ফ্লেভারফুল হবে। আমি দেখুন কথার ফাঁকেই কিন্তু এটা গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি না, দেখে বুঝতে পারছেন এটা কিন্তু দানা দানা ভাবে আমি ঘুরে নিয়েছি। আর এখানে বাদামটা আমি আধা ভাঙা করে নিয়েছি, একদম মিহিও না, আবার দেখুন একটু গোটাল গোটাল, এটা দাঁতের নিচে পড়লে খুব ভালো লাগবে। তার জন্য নিয়ে নিচ্ছি এখানে আমি নারিকেল। এখানে 2 কাপ আমি নারিকেল নিয়ে নিব, একদম ফ্রেশ নারকেল, কারণ ফ্রেশ নারকেলটা হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর নিয়ে নিচ্ছি এখানে খেজুরের গুড়। আপনারা চাইলে আখের গুড় দিয়েও করতে পারেন, কিন্তু এই সময় খেজুরের গুড় দিয়ে পিঠা খেতে কিন্তু বেশি মজা। আর এটা খেজুরের গুড়টা আমি ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। আর দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, এটাও অপশনাল, দিলে ভালো লাগবে, চাইলে লিকুইড দুধ দিয়েও করে নিতে পারেন। এখানে আধা পোয়ার মতো আমি পানি অ্যাড করে দিলাম, কেননা নারকেলটা সুন্দর করে আমি ফুটিয়ে নিব, এই কারণে পানিটা অ্যাড করলাম। আর দেখুন এভাবে করে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি এটা হয়ে যায় পুরটা তৈরি করতে, তবুও আমি এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। দেখুন এভাবে করে এই পুরটা তো সবাই মোটামুটি করতে পারেন। তারপর আমি কোন পর্যায়ে তিল অ্যাড করব দেখিয়ে দিব। আর দেখুন এই পর্যায়ে কিন্তু আমার অনেকটাই বলক চলে এসেছে পুরটা তৈরি করতে। আর দিয়ে দিচ্ছি ছোট এলাচের গুঁড়া। আপনারা চাইলে এখানে তেজপাতা, দারচিনিও দিতে পারেন, কিন্তু আমি ছোট এলাচের গুঁড়োটা দিলাম, ফ্লেভারটা ভালো লাগবে। আবার কিছু না দিলেও কিন্তু খেজুর এবং নারিকেলের ফ্লেভারটাও খুব সুন্দর। এই পর্যায়ে আমি চুলার আঁচটা ছোট করে দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য একদম ঢাকনাটা লাগিয়ে দিয়ে নারকেলটা ফোটার জন্য রেখে দিলাম। দেখুন আমার নারকেলটা কিন্তু অনেকটাই আঠালো ভাব হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি তিল এবং চীনাবাদামের গুঁড়াটা দিয়ে দিব। আর এই পর্যায়ে দিতে হবে, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর পাবেন। দেখুন প্রথম অবস্থায় দেওয়া যাবে না। এখন সবগুলো আমি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে একটা আঠালো ডোর তৈরি করে নিব। আপনারা যদি এই স্টেপটা ভালো করে ফলো করতে পারেন তাহলে পারফেক্টভাবে পুরটা তৈরি করতে পারবেন। এই পুরের টেস্টটা কিন্তু একদম আলাদা, একদম এত সুন্দর টেস্ট, অন্য সব পিঠার চেয়েও কিন্তু অনেক মজা হয় এই পুরটা। দেখুন আমার পুরটা কিন্তু অলরেডি হয়ে গেছে। খুব দ্রুতই কিন্তু এই পুরটা তৈরি করে ফেলা যায়। একদম আঠালো এবং ঝরঝরাও হয়েছে। আর একটু আঠালো ভাব হলে বেশি ভালো হয়। আমি নিয়ে নিলাম আর একটা পাত্র, আর এখানে নিয়ে নিচ্ছি 3 কাপ, মেজারমেন্ট কাপে 3 কাপ এখানে চাউলের আটা। এটা আতপ চাউলের আটা আমি মেশিনে ভাঙিয়ে নিয়েছি। আর দেখুন এভাবে করে আপনারা যদি খমিটি করতে পারেন তাহলে কিন্তু খুব দ্রুত এটা খমিটি করা হয়ে যায় এবং এই খমিটিটা কিন্তু কম বেশি হবে না, এত সুন্দরভাবে হয়ে যাবে, আপনারা দেখে আশ্চর্য হবেন। আজকে আমি আপনাদের নতুন করে একটা টিপস শিখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, আর এটা চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিয়েছি, একদম মিডিয়াম ভাবে রাখতে হবে, খুব হাই হিটে ভাজা যাবে না। এভাবে করে আমি জাস্ট এটা গরম করে নিব, সুন্দর করে এটা গরম করে নিচ্ছি গুঁড়াটা। তাহলে কিন্তু আর পাশের চুলায় কিন্তু আমি অনেকটাই পানি বসিয়ে রেখেছি, ফুটন্ত পানি দিতে হবে। এই আটাটা গরম হয়ে আসলে আমি দেখিয়ে দেব কিভাবে এই আটাটা খমিটি করতে হবে। গুঁড়াটা অনবরত নেড়েচেড়ে ভালো মতো গরম করে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি কিন্তু পানিটা অ্যাড করে দেব। দেখুন এর বোঝার উপায় একটু দলা পেকে যাচ্ছে, তখনই হয়ে গেছে গুঁড়াটা। এখন আমি অল্প অল্প করে পানি দিলাম, একবারে পানি দিবেন না, আর এটা একদম লো আঁচ করে দিবেন চুলাটা এই পর্যায়ে। আর পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ডলে ডলে এই খমিটিটা করে নিতে হবে। দেখুন আমি দেখিয়ে দিব, একবার থেকে তিনবার বা চারবারেও আপনারা অল্প অল্প করে পানি দিয়ে এই খমিটিটা তৈরি করে নেবেন। দেখুন অল্পতেই কিন্তু এটা সুন্দরভাবে খমিটি করা হয়ে যাচ্ছে। আর এভাবে চেপে চেপে আপনারা যদি করতে পারেন তো সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন আমার কিন্তু প্রায় হয়ে এসেছে খমিটি করা, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পর্যায়ে কিন্তু চুলাটা আমি বন্ধই করে দিয়েছি। আর দেখুন হাতের সাথে ডলে ডলে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে এটা হয়ে গেছে। এখন আমি সাথে সাথে নামিয়ে নিব।
এখন আমি দেখিয়ে দিব কিভাবে ছানতে হবে। এই আটার ডোরটা ছানারও কিন্তু একটা পদ্ধতি আছে। দেখুন এভাবে করে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, মানে নর্মাল তাপমাত্রার পানি। হাতটা ঠান্ডায় চুবিয়ে চুবিয়ে নিয়ে গরম ডোরটাই কিন্তু আমি এভাবে ডলে ডলে একদম সুন্দর ডোরটা তৈরি করে নিব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা ডোর হয়ে গেছে। আর এভাবে করে দেখুন আমি ঠান্ডা পানি হাত চুবিয়ে চুবিয়ে কিন্তু ডোরটা তৈরি করে নিলাম। কত সুন্দর স্মুথ হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা ঢাকনা কিছুটা নিয়ে নিব, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে রেখে এই পিঠাগুলো তৈরি করে নেব। কারণ বাতাস লাগলে কিন্তু চাউলের আটা খুব দ্রুতই উপর দিকে শুকিয়ে আসে, এজন্য চেষ্টা করবেন ঢেকে তারপর কাজ করতে। আর দেখুন আমি এখন এই পর্যায়ে একটা রুটি ডোর তৈরি করে নিচ্ছি। আর যেভাবে আমরা রুটি বেলি ঠিক সেভাবে করেই আমি শুকনো আটা দিয়ে রুটিটা বেলে নিব। আর আজকে কিন্তু আমি এক পদ্ধতি না, দুই রকম পদ্ধতি করে আমি আপনাদের তিলকুলি পিঠা তৈরি করে দেখাবো। আপনাদের কাছে যেটা সহজ লাগবে সেটাই করে নেবেন। আমার কাছে যেটা সহজ লাগবে আমি সেটা বলে দিব যে আমার কাছে কতটা সহজ। দেখুন কথার ফাঁকে কিন্তু রুটিটা বলা হয়েছে। আমি একটা ব্লেন্ডারের জারের মুটকা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো বাটি দিয়ে বা গ্লাস মেপেও করে নিতে পারেন। দেখুন একটু বড় সাইজ করলে বেশি সুন্দর দেখা যায়। এভাবে করে কেটে নিচ্ছি। আর এখানে এক্সট্রা রুটিটা আমি বের করে নিব। দেখে বুঝতে পারছেন একসাথে কিন্তু তিনটা পিঠা হয়ে যাবে, খুব দ্রুতই হয়ে যায়। আর এখানে পরিমাণ মতো পুর নিতে হবে, খুব বেশি দিলে কিন্তু ওভার হয়ে বের হয়ে যাবে, আর কম দিলেও খেতে ভালো লাগবে না। এজন্য পরিমাণ মতো দিয়ে এভাবে করে করে লাগিয়ে দিতে হবে। দেখুন আমার পুরটা একটু বেশি হয়ে গেছে, আমি আর একটু কমিয়ে দিলাম। আর দেখুন এভাবে চেপে চেপে এটা সুন্দর করে আমি ডিজাইন করে নিব। আর খুব দ্রুতই কিন্তু হয়ে যায় এই রুটিটা করা, পিঠাটা করা। দেখেই বুঝতে পারছেন এভাবে মুখটা চিপে দিলে আর হাতটা ক্লিয়ার করে নিলে কিন্তু বেশি ভালো হয়। এটা চাপলে কিন্তু খুব সুন্দরভাবে চেপে যায়। দেখুন কথার ফাঁকে আমার অলরেডি একটা হয়ে গেছে। আর এভাবে করে ছোট ছোট করে দেখুন চেপে চেপে আমি ডিজাইন করে নিচ্ছি আর একটা, আর দেখে বুঝতে পারছেন এভাবে করে খুব দ্রুতই কিন্তু হাতটা ক্লিয়ার করে নিতে হবে, তাহলে কিন্তু আরো সুন্দরভাবে এই ডিজাইনটা করে নিতে পারবেন। দেখুন আমার সুন্দরভাবে আমি একটা ডিজাইন দিয়ে নিলাম। এভাবে করে আমি কিছুটা করে দেখাচ্ছি, আমি আরো একটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিব। আজকে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আর একটা পদ্ধতি কিভাবে এটা পুরটা দিয়ে দিলাম আর এভাবে করে সুন্দর করে। আর দেখুন এই জারটা দিয়েই কিন্তু আমি চাপ দিয়ে নিচ্ছি। আর এটা অলরেডি কিন্তু একটা পিঠা হয়ে গেল। দেখুন কতটা সহজভাবে। আর এটা মুখটা একটু হাত দিয়ে চেপে দিলেও হবে, আমার না চাপলেও কিন্তু সুন্দরভাবে গায়ে গায়ে লেগে যাবে। দেখুন কথার ফাঁকেই কিন্তু আমার আরেকটা পিঠা হয়ে গেল। খুব দ্রুতই কিন্তু এই পিঠাটা হয়ে যায়, শুধু দিবেন আর কাটবেন, তাতেই কিন্তু হয়ে যায়। এভাবে করে আমি সবগুলা করে চলে যাব সরাসরি চুলার কাছে। দেখুন আমার সবগুলা পিঠা হয়ে গেছে, এখন চলে যাচ্ছে আমি চুলার কাছে। কতগুলা পিঠা হয়েছে দেখেই বুঝতে পারছেন। দেখুন আমি চলে আসলাম চুলার কাছে আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু সুন্দরভাবে গরম করে নিয়েছি। আর কথা অনুযায়ী কিন্তু তেল ছাড়াই পিঠাটা আমি তৈরি করে নিব। দেখুন একটা একটা করে এভাবে ছেড়ে দেবেন, যতগুলো আটবে ততগুলা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এভাবে করে আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে, আর দেখে বুঝতে পারছেন কিভাবে দিতে হবে। ফ্রাই প্যানে যতগুলো আটবে আপনারা চাইলে কড়াই বা যে কোনো জিনিসের মধ্যে আপনারা ভেজে নিতে পারেন। খুব সুন্দর ফ্রাই প্যানে যে করতে হবে এমন কোনো কথা নেই। আর ঢাকনা দিয়ে আমি সুন্দর করে ঢেকে দিলাম। এটা 2 থেকে 3 মিনিটের জন্য, মানে এক পাশটা হয়ে আসলে আমি অপর পাশটা আবার করে দেখাবো। দেখুন এক পাশটা প্রায় হয়ে গেছে, কালারটা চলে এসেছে। এর চেয়ে বেশি কালার করতে হবে না। আর দেখুন একটু সুন্দর একটা কালার, ব্রাউন কালার চলে এসেছে, দেখে বুঝতে পারছেন। এভাবে করে সবগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে আবারও একটু ঢেকে দিব, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এটা করে দেখাচ্ছি। আর এই সহজ উপায়ে কিন্তু এই তিলকুটি পুলি পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। দেখুন আমি এখন উঠিয়ে নিচ্ছি, আর কতটা সহজেই দেখেই বুঝতে পারলেন এটা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলা ভেজে নিব। আজকে তৈরি হয়ে গেল মজাদার সহজ তিলকুলি পিঠা। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং কতটা সুন্দর, খেতে একদম অনেক দুর্দান্ত স্বাদ। অবশ্যই একবার হলে ট্রাই করবেন বাসায়, ফ্যামিলি সবাইকে করে খাওয়াবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।